আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভ বিকাল। চলে আসলাম তিনশো ফিট। বন্ধুরা সবাইকে ভিডিওতে স্বাগতম। চলে আসলাম তিনশো ফিট সুন্দর রাস্তা, রাস্তার সাথে লেক পার্ক। অসাধারণ সেই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। তিনশো ফিটের রাস্তা, পাশেই বসুন্ধরা আবাসিক এলাকা, সামনে কাঞ্চন ব্রিজ। তিনশো ফিট দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন অসাধারণ রাস্তার যে লাইটগুলো আছে সব কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে, সবকটি লাইট আপনাদের দেখাচ্ছি। সুন্দর মুহূর্ত প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রাস্তা। অসাধারণ অসাধারণ সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তিনশো ফিট সেই রাস্তা। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।